সরকার, আমি ইরিগেশন মিনিস্টার ছিলাম কয়েক 4 বছর আগে। আমি আপনাদের বলি, ভারত সরকার এডিবিআই ব্যাংকের 5,000 কোটি টাকা ঋণ ব্যবস্থা করেছিল। উদয়নারায়ণপুর থেকে কাজ শুরু হয়েছিল, নিম্ন দামোদরের কাজ একদম জামালপুর গলসি পর্যন্ত কাজ হওয়ার কথা ছিল। আরামবাগ খালসহ অনেক খননও করা হয়েছিল, তার অধিকাংশ টাকাই লুট করে নিয়ে চলে গেছে ওরা। আপনাদের এই এলাকাও এবারেও বিভৎস বন্যাতে ভেসেছে। আর যখনই কিছু হবে অন্য রাজ্যের জন্য, ডেঙ্গু এলো কোথা থেকে? বাংলাদেশ মশা ছেড়ে দিয়েছে। জল এলো কোথা থেকে? ঝাড়খণ্ড ডিবিসি জল ছেড়ে দিয়েছে। বাঘ এলো কোথা থেকে? উড়িষ্যা থেকে বাঘ ছেড়ে দিয়েছে। উনার কোনো দোষ নেই, উনি কিচ্ছু জানেন না। উনি হেলিকপ্টারে ঘুরতে জানেন আর এপাং ওপাং ঝপাং করতে জানেন, আর ওর লোকেরা মাল তুলতে জানে। এমনকি আপনাদের এই এলাকার ডেমোগ্রাফিও বদলে গেছে। একটু খোঁজ খবর রাখুন, বাংলাদেশের রোহিঙ্গারা বসে যায়নি তো? আমাদের মোড়গ্রাম থেকে মেচগ্রাম পর্যন্ত এই যে রাস্তা চওড়া হলো, নরেন্দ্র মোদীজি 2200 কোটি টাকা দিয়েছে। এটা মমতা ব্যানার্জি করেনি, এটা ভারত সরকার করেছে। সব দোকান তুলে দিয়েছিল, আপনারাও ছেড়ে দিয়েছিলেন। হিন্দু দোকানদাররা আর ফিরে বসতে পারেনি। হ্যাঁ কি না, ঠিক কি না মা বলছি? দুটো রাস্তার সাইড দেখবেন, কামারপুকুর চটি থেকে হাজিপুর হয়ে এ রাস্তার পাশগুলোতে কারা বসেছে, সমঝদার কা তো ইশারাই কাফি হ্যায়। এর মধ্যে রোহিঙ্গা ঢুকে যায়নি তো? রোহিঙ্গারা এসে দখল করে নিচ্ছে না তো? আর অন্যদিকে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা আপনারা বঞ্চিত 2019 সালের পর থেকে। পিএম ক্রপ ইন্স্যুরেন্স আপনারা পান না। গতবারের যে ক্ষতিপূরণ দিয়েছে, যাদের ক্ষতি হয়নি তৃণমূল করে তাদেরকে দিয়েছে, আর যে কৃষকের ক্ষতি হয়েছে তারা পায়নি। আপনাকে 6 টাকা দিয়ে ওদেরকে 70 টাকা দিয়েছে। আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে বিরোধী দলনেতা হয়তো কম আসে, কিন্তু আপনার হাঁড়ির খবর আপনাদের বিরোধী দলনেতা রাখে। আমি গাঁয়ের ছেলে, গ্রামের মানুষের কষ্ট বুঝি। আমাদের এ লড়াই চলবে, এ লড়াইকে আরো তীব্র করতে হবে। অন্নদাতা ভগবান, কৃষকদের বাঁচার লড়াই। অন্যদিকে গোটা এই এলাকা বালি নদী শেষ করে দিচ্ছে, আর তৃণমূলীরা এই বালি চোরদের টাকায় ফুলে ফেঁপে বড় লোক হচ্ছে। এখানকার ভোটে গণনায় কারচুপি করা সাংসদ বালি চোরেদের গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে। আমাদের কাছে সব ছবি আছে, ভিডিও আছে, আমরা দেখতে পাচ্ছি। তাই সর্বাত্মকভাবে আগামী দিনে কৃষকদের স্বার্থে, নদী বাঁচানোর স্বার্থে, রোহিঙ্গা মুসলমানদের এলাকা থেকে খেদানোর জন্য আপনারা জোট বাঁধুন, তৈরি হন। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে, এ লড়াই মানুষের লড়াই। সন্ধে হতে যায়, আমি পরে আবার আসব। আগামী দিনে আমাদের লড়াই তীব্র হবে। আমাদের কিষাণ মোর্চার সভাপতি রাস্তায় যান, আমরা 10 মিনিটের জন্য কৃষকরা রাস্তা অবরোধ করবে, আমরা সেই অবরোধে আমিও থাকবো 10 মিনিট হাতে গুনে। আমরা সাধারণ মানুষকে অসুবিধা ফেলতে চাই না। আর কৃষকরা তারা আলু কপি নিয়ে এসছে, রাস্তায় ঢালা হবে। সেই আলু কপি পুলিশকে বলবো তুলে মমতার বাড়িতে পৌঁছে দিয়ে আসবেন, কালীঘাটে মমতার বাড়িতে পৌঁছে দিয়ে আসবেন। আমরা এই লড়াই চালিয়ে যাব, আমরা এই লড়াইতে জিতবো। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা। দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো।
এবং তার সাথে যারা আমাদের শুভানুধ্যায়ীরা এসেছেন প্রত্যেককে
বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
আমি আন্তরিক ধন্যবাদ জানিয়ে অল্প কিছু কথা নিবেদন করব।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে
এই সভায় সভাপতিত্ব করছেন মান্যবর জেলা সভাপতি
আজই চলো শোরুমে,
আজই চলো শোরুমে,
আমার সতীর্থ
আলমগিনি প্যালেস।
আলমগিনি প্যালেসে।
বিধায়ক মাননীয় বিমান ঘোষ, আমাদের চন্দ্রকোনা, ঘাটাল, গোঘাট, খানাকুল, পুরশুড়া ইত্যাদি এলাকার অন্নদাতা ভগবান কৃষক মণ্ডলী এবং তার সাথে যারা আমাদের শুভানুধ্যায়ীরা এসেছেন প্রত্যেককে আমি আন্তরিক ধন্যবাদ জানিয়ে অল্প কিছু কথা নিবেদন করব। এই সভায় সভাপতিত্ব করছেন মান্যবর জেলা সভাপতি আমার সতীর্থ বিধায়ক মাননীয় বিমান ঘোষ, আমাদের রাজ্যের যুব মোর্চার সাধারণ সম্পাদক খানাকুলের লোকপ্রিয় বিধায়ক ভাই সুশান্ত ঘোষ, ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক তথা ঘাটালের লোকপ্রিয় বিধায়ক তফসিলি আন্দোলনের নেতা শীতল কাপাট, আমাদের বর্ষিয়ান নেতা, আমাদের সংগঠনের অন্যতম চালিকা শক্তি, এই জোনের কনভেনার, রাজ্য কমিটির সদস্য মনোজ পান্ডে, আমাদের উপবিষ্ট বর্ষিয়ান নেতা অসিত কুণ্ডু, চিন্ময় মল্লিক আমাদের বিধানসভার কনভেনার, কিষাণ মোর্চার জেলার সভাপতি হৃদয়নাথ হাজরা, অরূপকান্তি দিগর আমাদের বিশিষ্ট নেতা, যাকে হরিপাল কেন্দ্রে গণনায় কারচুপি করে পুলিশ এবং তোলামূল হারিয়েছে, আপনারা জিতিয়েছেন। হরিপাল বিধানসভার গণনা কেন্দ্রে লুট হয়েছে, সবাই জানে। অরূপকান্তি দিগর মামলাও করেছে। যেমন বসিরহাটে আমরা জিতবো, রেখা পাত্র জিতবে মামলাতে। অরূপকান্তি দিগরও এখানে রিকাউন্টিং আমরা করিয়ে ছাড়বো, সময় লাগছে। আমাদের মধ্যে প্রদীপ দা এসেছেন, আলু চাষি, আলু ব্যবসায়ী, সকলের সঙ্গে যার সম্পর্ক, যিনি তপন শিকদারের হাত ধরে ভারতীয় জনতা পার্টি করেছেন অনেক দিন ধরে। আমি সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমাদের আজকে কৃষকদের নিয়ে রাস্তায় নামার কথা, আমরা এখন মঞ্চে আছি। আমি প্রশাসনের
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান।
নাই দরকার, আর নাই দরকার, আর নাই দরকার, দিতে হবে, দিতে হবে।
দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
চোরেদের সরকার চাষি মারা সরকার বড় লোকের সরকার শহরে থাকা সরকার মাঠে থাকা সরকার
আর নাই দরকার। আর নাই দরকার। আর নাই দরকার। আর নাই দরকার। আর নাই দরকার।
দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
চোরেদের সরকার চোরেদের সরকার
আর নাই দরকার। আর নাই দরকার।
আলুর উচিত মূল্য দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কপির উচিত মূল্য দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
সবজির উচিত মূল্য দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কৃষকের বিদ্যুৎ ফ্রি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ধানের কালোবাজারি বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আলু মারা চাষি মারা সরকার কৃষক মারা সরকার চোরেদের সরকার মমতা হায় হায়।
আর নাই দরকার। আর নাই দরকার। আর নাই দরকার। হায় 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 হায়।
তৃণমূল হায় হায়।
হায় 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 হায়।
মমতা হায় হায়।
হায় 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 হায়।
অবিলম্বে আলুর উচিত মূল্য দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
অবিলম্বে আলুর উচিত মূল্য দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কপির কেজি 1 টাকা কেন মমতা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
চাষি মারা সরকার চাষি মারা সরকার অবিলম্বে সমস্ত ঋণ মুকুব করতে হবে।
আর নাই দরকার। আর নাই দরকার। করতে হবে, করতে হবে।
অবিলম্বে সমস্ত ঋণ মুকুব করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে বিদ্যুতের বিল মুকুব করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে বিদ্যুতের বিল মুকুব করতে হবে।
করতে হবে, করতে হবে।
চাষি মারা সরকার কৃষক মারা সরকার তৃণমূল হায় হায়।
আর নাই দরকার। আর নাই দরকার। হায় হায় হায়
তৃণমূল হায় হায়।
হায় হায় হায়।
তৃণমূল হায় হায়।
হায় হায় হায়।
চাষি মারা সরকার
আর নাই দরকার।
দেখে দেখে দেখে, এখানে এখানে ধাক্কা মারবে না।
যান না, যান, আস্তে আস্তে যান, আস্তে যান, যান যান, চলে যান। আমার
দেখে দেখে যান, পিছাও, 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 পিছাও।
এই সব লোককে, সঞ্জয় রায়দের মতো লোককে সামনে ছেড়ে দাও।
আজকের বিষয়টা কি বলবেন?
আপনি কি একজন দক্ষ আয়ার সন্ধান করছেন? তাহলে আজই চলে আসুন 9 বছরের অভিজ্ঞতা সম্পন্ন বৃদ্ধ, বৃদ্ধা ও শিশুদের পরিচর্যার বিশ্বস্ত প্রতিষ্ঠান দুর্গা আয়া সেন্টারে। এখানে দক্ষ আয়া দ্বারা বাড়িতে গিয়ে রোগীর পরিষেবা দেওয়া হয়। সেবা আমাদের কর্তব্য। আমাদের ঠিকানা Arambagh নবপল্লী, Arambagh কলেজের পাশেই, হুগলি, পিন 712601। Mobile number 7001703160 অথবা 9734579209।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা।
অত্যন্ত কঠিনভাবে যেভাবে আমাদের বোনকে ওরা ছিঁড়ে খেয়েছে, কষ্ট বেদনা হলে চোখ থেকে জল করে, রক্ত বেরিয়েছে, এদেরও এমন ভাবে মৃত্যু হওয়া উচিত যাতে কষ্ট পেয়ে মানে চার গুণ কষ্ট পেয়ে এদের মৃত্যু হয়।
আরো কি বাইরে রইলো? আরো কি বাইরে রয়ে গেল? আরো কি বাইরে রয়ে গেল? আইনের বাইরে আরো যারা অভিযুক্ত আছে তারা কি বাইরে রয়ে?
তো আমি আপনাকে একটু আগেই বলেছি তো, সিবিআই বলেছে আরো অনেকে যুক্ত থাকার সম্ভাবনা আছে।
সুকান্ত মজুমদার বলছেন যে হিন্দুদের অস্ত্র রাখা ব্যাপার, এই ব্যাপারে কি হিন্দুদের অস্ত্র রাখতে হবে বাড়িতে?
আমাদের দেবদেবীদের হাতে তো অস্ত্র থাকেই। তিনি একজন সনাতনী হিন্দু হিসেবে বলেছেন।
করতে হলে
দেখতে পাচ্ছেন আলু বিক্ষোভ দেখাচ্ছিল, সেই আলু দেখতে পাচ্ছেন এক এক করে কর্মী সমর্থকরা তুলে নিচ্ছে রাস্তা থেকে।
আরামবাগে কামারপুকুর চাষিদের সমর্থনে দেখতে পাচ্ছেন আরামবাগ কামারপুকুর চটিতে সবজি রেখে রাস্তার ওপর ফেলে তারা বিক্ষোভ দেখালেন। উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী। সেই ছবি আপনাদেরকে তুলে দেখালাম কিছুক্ষণ আগে, পথসভার ছবি দেখালাম। এই মুহূর্তে শুভেন্দু অধিকারী তিনি গাড়ি চেপে বেরিয়ে যাচ্ছেন।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো।
10 কেজি নেওয়া হয় আর তখন রাইস এটা কৃষক বিরোধী সরকার, কলকাতার ফান্ড বাড়িতে থাকা সরকার, এদেরকে কৃষকরাই ঝাঁটিয়ে বিদায় করবে ফেব্রুয়ারির থার্ড উইকের পরে। আমি বলে যাচ্ছি, আলুর বস্তা 600 দেখবেন, আমি বলে যাচ্ছি, আমি গাঁয়ের ছেলে, সর্বনাশটা মমতা ব্যানার্জি করেছে না, ফেব্রুয়ারির 15 তারিখের পরে আলু চাষিরা বুঝতে পারবেন কি ক্ষতিটা। কৃষক তো মমতাকেও ভোট দেয়, তারা বুঝতে পারবেন কি সর্বনাশটা করে গেছে মমতা ব্যানার্জি, বুঝতে পারবেন। আমরা ফেব্রুয়ারির পরে মাকাদহ আধিকা এলাকাতেও অবরোধ, আজকে অবরোধ হলো, এরপরে লাগাতার হবে, কৃষকরাই করবে। আমরা প্রয়োজন হলে পতাকা ধরব।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
আপনি কি একজন দক্ষ আয়ার সন্ধান করছেন? তাহলে আজই চলে আসুন 9 বছরের অভিজ্ঞতা সম্পন্ন বৃদ্ধ, বৃদ্ধা ও শিশুদের পরিচর্যার বিশ্বস্ত প্রতিষ্ঠান দুর্গা আয়া সেন্টারে। এখানে দক্ষ আয়া দ্বারা বাড়িতে গিয়ে রোগীর পরিষেবা দেওয়া হয়। সেবাই মোদের কর্ম। আমাদের ঠিকানা আরামবাগ নবপল্লী, আরামবাগ মেডিকেল কলেজের পাশেই, হুগলি, পিন 712601। মোবাইল নম্বর 7001703160 অথবা 9734579209।